Hello friends, welcome back to Stay with Souvik channel. আমি আজকে তোমাদের সামনে নিয়ে আবার এসেছি একটা টিফিন recipe. এই টিফিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই টিফিন রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা। আমি দু কাপ ময়দা নিয়েছি, আর এর জন্য লাগছে সাদা তেল, সেটা আমি আগেই বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে আমি ইস্ট পাউডারকে সামান্য জল গরম করে চিনি দিয়ে ইস্ট পাউডারটাকে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আমি একটু ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। এবার আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা ইস্ট পাউডারটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে এখন ময়দাটাকে মেখে নেব। আমার এখানে ময়দা মাখা একদম কমপ্লিট। এবার এটা আমি ঘন্টাখানেক রেস্টে রেখে দেব। ময়দাটা এক ঘন্টা রেস্ট টাইমে রাখার পর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ময়দাটা কতটা ফুলে উঠেছে। এখন আমি এখানে চিকেনে দিয়ে একটা এর পুর আমি বানিয়ে নেব। এর জন্য আমি এখান থেকে বানিয়েছি একটা পেঁয়াজ বাটা, আর নিয়েছি চিকেন পেস্ট, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। তো চলো এবার আমি পুরটা বানিয়ে ফেলি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমার এখানে আদা আর রসুন পেঁয়াজ অর্ধেক কষানো হয়ে গেছে। এবার আমি এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, দিয়ে আরেকটু ভালো করে এটাকে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিকেন কিমাটা। এখানে আমার পুরটা কিন্তু একদম রেডি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু বাটির মতো শেপ দিয়ে নেব। দিয়ে এর মধ্যে একটু পুরটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক এটাকে এরকমভাবে নিয়ে নেব আর এটাকে তারপরে হাতের সাহায্যে একটু গোল করে নেব। এবার আমি এটাকে ভেজে নেব।
এখানে আমার চিকেন বান রেসিপিটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তো তোমরাও বাড়িতে এই রেসিপিটা ঝটপট ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো।